তুমি আশীর্বাদ দান করো। আমি সকলের উদ্দেশ্যে, সকলের পক্ষে তাদের জন্য প্রার্থনা করি, তাদের জীবন সুখের হোক, শান্তির হোক, সে আশা আমরা রাখি প্রভু।
হুম হুম যে চাংজক, এই যে ছোটু ভাই এখানে তুলি, সবুজ মাঝি এবং তুলি সিমসাং। সুন্দর একটা আয়োজন করা হয়েছে। খাও ঠিক মতো। হুম হুম ঠিক মতো চাবো। হুম মামা আমাদের ম্যানেজমেন্ট। হুম সুন্দর একটা আয়োজন, খুবই সুন্দর পরিবেশনা, নিরিবিলি, খুবই সুন্দর। এখান থেকে ওই যে জামাইবাবু স্টেজ, খুবই ভালো। লেবুর আয়োজন। হুম পানি মন্ত্রী, মানে পানি মন্ত্রী, ওরা পানি মন্ত্রী, পানি মন্ত্রী নুনুদের। এইখানে কি হচ্ছে? স্পেশাল বিখা খানো হচ্ছে জামাই বাবু বউ জামাই। সে যে স্পেশাল, সেই অনেক দর্শক। সুযোগ সুযোগ খালি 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 লেবু খাইতে হবে আপনারা, লেবু সাংজক হয় হয়। এই যে লুপং ভাই, ও মাই গড, দুষ্ট ম্যানেজমেন্ট খুবই ভালো। খাও শান্তি শান্তি, সেই সেই ঠিক আছে। এই যে চলছে, এই যে ঠাকুর ঘাট থেকে আয়া পড়ছে, ঠাকুর ঘাট থেকে সেই স্বাদ। না খাবো না, খাও খাও, না না খাও খাও, ঠিক আছে। এই যে খাইতেছে, এই যে বেড়াম নিমু অসহায়, ঠিক আছে।
খাও, এই যে ঠিক আছে। আমাদের সাধু খুব ব্যস্ত আছে, তার ছেলের বিবাহ, সে কারণে ম্যানেজমেন্ট সমস্যা নাই। ও সেই সে খাওয়াচ্ছে। ও চাচিরা আইছে মেলা দূর থেকে, বাবা যায়। ক্যালসিয়াম খাওয়াচ্ছে আমরা, ক্যালসিয়াম বিবুক সেই সেই মাখা মাখা বাবা যায়। সর্বশেষ চারিঙাদা কেমনা এই যে বিষয় ম্যানেজমেন্ট। ওরে মাই গড, বাবা যায় ওনারা খাবারের ম্যানেজমেন্ট, বাবারে টাকা পয়সা। ও ফাইন, টাকা কেমন হচ্ছে? ভালোই না?
খুব ভালো,
<laughs> সেই না? ও বাবারে, একের বোনাস সব তোমাদের জন্যই, খুবই ভালো।
কিন্তু আমার বোনাস তো আমি পাচ্ছি।
পাবেন পাবেন, বাসায় বাসায়, আপনাদের বাসায়।
আপনার বাসায়?
আপনাদের বাসায়।
শ্বশুরবাড়িতে আসতেছি।
<laughs> Okay, thank you.